আছে?
এটা আছে 48।
এটা 48 চাওয়া দাম। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। খোকন ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বর্তমানে?
হ্যাঁ, মোটামুটি খুব খারাপ না, খুব ভালো না, মাঝামাঝি চলতেছে।
মাঝামাঝি যাচ্ছে। মোটামুটি কি বেচা বিক্রি হচ্ছে ভালো?
হ্যাঁ, হচ্ছে।
আজকে কত পিস গরু নিয়ে আসছেন এখানে?
আজকে নিলাম তোমার 14 পিস।
14 পিস। এখন টোটাল কয় পিস আছে প্যাকেজে?
হ্যাঁ, 8 পিস আছে দেখে।
8 পিস। এই 8 পিসকে একটু সাশ্রয়ী মূল্যে তো দেওয়া যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, পাইকারি দেওয়া যাবে, পাইকারি
পাইকারি রেটে দেওয়া যাবে। আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এই গরুর দাম হচ্ছে 65।
সিঙ্গেল 65 চাওয়া দাম।
হ্যাঁ।
কিন্তু এভারেজ মিলে 8 পিস নিলে তো কমায় দেওয়া যাবে।
হ্যাঁ, 8 পিস যদি নেওয়া হয় তো আমি সেক্ষেত্রে কম রাখা যাবে।
এই যে বড় সিংহে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি দাম আছে সিঙ্গেল?
এটা দাম আছে 62 সিঙ্গেল।
আজকে বাজারে কেমন দাম উঠছে এটা?
বাজারে 58 দাম হয়েছে।
58 দাম হয়েছে। এরপরে ক্রস যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এই বাজারের দাম হয়েছে তোমার 48, 50 ছাড়া যাবে।
48 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
এই লালটা কেমন দাম আছে?
এই লালটার দাম আছে 50।
এটা 50 চাওয়া, কিন্তু বেচা বিক্রি কম আছে।
বেচা কম আছে।
এটা কেমন দাম আছে?
এটা আছে 48।
এটা 48 চাওয়া দাম।
হ্যাঁ।
এরপর এটা দেখতে পাচ্ছি কালোটা কেমন দাম আছে?
নিলে কম আছে। এই কালোটার দাম আছে 63।
এটা 63 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটার দাম আছে 65।
65। এবং লাস্ট যে গরুটা দেখতে পাচ্ছি মুশি কালার, এটা কেমন দাম আছে?
এটা দাম আছে তোমার 70,000 টাকা।
এটা 70 চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কম আছে।
আর বেচা বিক্রি যদি গড়া নেওয়া যাবে সেক্ষেত্রে কম আছে দাম।
খোকন ভাই, আমাদেরকে 8 পিস গরু দেখাইছেন।
হ্যাঁ, জি, বলুন। আচ্ছা।
এবং সিঙ্গেল দরদাম বলছেন।
হ্যাঁ।
যে সকল দর্শক আজকে প্যাকেজটা এভারেজ মিলে কিনবে, সেক্ষেত্রে একবার চিপ রেট কেমন করে ছাড়া যাবে?
এবার চিপ রেট সেক্ষেত্রে 56.5 করে দেওয়া যাবে না।
56,500।
56,500।
আরো কমাই দেন দর্শকের জন্য।
আর তো কম আচ্ছা, আরো 500 করে ছাড় হবে।
বরাবর 56।
56 করে হবে।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে?
যে কোনো প্রান্তে পাঠানো যাবে। সব ভালো ভালো গরু, সব গরু ওজনও ভালো আছে, গরুর রং পাতা ভালো আছে, গরুর শিং মাথা ভালো আছে গরু।
এগুলো নিয়ে কতদিন পারলে ভালো বেনিফিট আসবে?
এই যদি 3 মাস পালা যায় তা সে ব্যক্তি ভালো লাভবান হবে।
ভালো লাভবান হবে।
লাভবান।
ধন্যবাদ। দর্শক, যারা আজকে প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।